পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বার্ষিক পরীক্ষা অর্থাৎ তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 শুরু হতে চলেছে, কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। তোমাদের বাংলা বইয়ের বেশ কিছু অংশ নতুন যে কারিকুলাম এসেছে সেখানে দেখা যাচ্ছে বেশ কিছু অংশ গ্রামার রয়েছে। তো গ্রামারের বিষয়গুলো নিয়ে আজকে হাজির হয়েছি। গ্রামারটা তোমাদের আজকে তিনটা মডেল টেস্টের গ্রামার তোমাদের সলিউশন করে দেখাবো এবং সেই গ্রামারের যে গ্রামাটিক্যাল যে বিষয়গুলো তিনটা মডেল টেস্টের, এগুলো যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তো আশা করি তোমাদের পরীক্ষার যে প্রশ্নপত্রের যে গ্রামার আসবে সেখান থেকে তোমরা একটা ভালো ফলাফল পেতে পারো। তো আমরা যে মডেল টেস্টে দেখাবো সেটা কিন্তু লেকচার পাবলিকেশনের সর্বশেষ যে বেরিয়েছে, সর্বশেষ তাদের মডেল টেস্টগুলো তৈরি করেছেন তার ভিত্তিতে কিন্তু এই যে দেখতে পাচ্ছ special model test 1 এর আমরা যদি গ্রামারিক্যাল যে সাইটগুলো প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। আমি দেখাবো গ্রামার। তা দেখো যে কোনো এই 6 নম্বর থেকে গ্রামার আছে কিন্তু অনেকগুলো অংশ 6 থেকে একেবারে 12 পর্যন্ত এগুলো সবই গ্রামার। এই 6টা অংশের সমাধান দেখাবো এবং 3টা মডেল টেস্টের। তো তোমরা ভালোভাবে এইটুকু যদি মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখো 5 মিনিটের, তাহলে কিন্তু তোমাদের একটা ভালো প্রিপারেশন হবে এবং গ্রামারের নাম্বারগুলো তোমরা ইজিলি পেয়ে যাবে। 6 নম্বর আছে নিচের যে কোনো 5টি শব্দের অর্থ লেখো। এখানে আছে এই শব্দ, এই থেকে আমরা সব গ্রামারগুলো একটু দেখব। তো চলো একটু গ্রামারগুলো দেখাই। এই যে 6 থেকে আমরা একটু বড় করে যদি দেখাই, এখানে একটু যদি, হ্যাঁ এই যে দেখো 6 নম্বরে আঠালো শব্দের অর্থ আঠাযুক্ত বা চটচটে এঁঠেলো, যে কোনো একটা আমরা লিখব। অপেক্ষা প্রতীক্ষা, দুর্ভেদ্য যা কষ্টে ভেদ করা যায়, নির্যাতন নিপীড়ন, হুঙ্কার চিৎকার, হুঙ্কারের অর্থ চিৎকার, সন্ধান খোঁজা বা খোঁজ, নিস্তার উদ্ধার। তো এই গেল শব্দার্থ। এরপরে আমরা যদি 7 নম্বরে যাই, এখানে 7 নম্বর হলো বাক্য গঠন করো, যে কোনো 5টি থাকবে বাক্য গঠন করো। এখানে দেখো পতন, সত্যের পতন হয় না, সত্যের পতন হয় না। বদ্ধ, আমি ঘরের কোণে বদ্ধ থাকতে চাই না। ফেরে, কবি আকাশ ফেরে উঠতে চান। অহংকার, অহংকার পতনের মূল। ভীরু, ছেলেটি খুব ভীরু। সুন্দর, আমাদের এই দেশ অনেক সুন্দর। মিষ্টি, রাজশাহীর আম খুব মিষ্টি। তারপর দেখো 8 নম্বরে রয়েছে, 8 নম্বরে রয়েছে প্রদত্ত শব্দ এবং চলিত রূপ। এখানে বাম পাশে থাকবে সাধু ভাষা, ডান পাশে চলিত রূপ লিখতে হবে। খাইতে খেতে, শুনিয়া শুনে, আঁকিব আঁকব, চলিতেছে চলছে, হাসিব হাসব, হইল হলো, ডাকিল ডাকল।
এটা কিন্তু তোমরা সর্বশেষ যে লেকচারের যে একটা কপি বেরিয়েছে সেটা কিন্তু 100 টাকা দাম তৃতীয় প্রান্তিক পরীক্ষার জন্য। এই মডেল টেস্টের কপিটা তোমরা কিনতেও পারো বাজার থেকে। এবার 9 নম্বরে রয়েছে, এখানে দেখো 9 নম্বরে আমরা যদি দেখি কি রয়েছে একটু দেখে আসি, নতুবা তোমাদের বুঝাইতে পারবো না। এখানে 9 নম্বর কি আছে, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর উত্তরপত্রে লিখো। তো এটা যেহেতু মৃৎশিল্পের সবচেয়ে প্রাচীন উপাদান কোনটি? মাটি, এটা আমরা জানি। তারপরে এই পাশে একটু দেখি, পথিক ঝুড়িওয়ালার কাছে কি চেয়েছিল? জল চেয়েছিল। তারপরে ব্রহ্মপুত্র নদ বয়ে গেছে কোন অঞ্চলের পাশ দিয়ে? মধুপুর, ময়নামতি, পাহাড়পুর এবং নরসিংদী। এটাকে একটু দেখে নিতে হবে আমারও, এটা শেষে দেখাবো তোমাদের। তোমরা মনে রেখো কোন নদীর উপরে। মহানবী কয়টি কথা বিশেষভাবে মনে রাখতে বলেছিলেন? 4টি কথা সম্ভবত, এটাও দেখব। মাওলানা ভাসানী চিরকাল কেমন মানুষের পাশে দাঁড়িয়েছেন? নির্যাতিত। এবার 10 থেকে দেখো নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্ন তৈরি করো, কে কি কোথায় কিভাবে কেন কখন। এখানে এই যে গল্পটা একটি দেওয়া থাকবে, জাত খেলোয়াড় ইমদাদ হক খেলায় যেতেই, তা এখান থেকে আমরা প্রশ্ন করব, তার প্রশ্ন তৈরি করব। 11 নম্বরে দেখো, 11 নম্বর থাকবে যুক্তবর্ণ ভেঙে একটা করে শব্দ গঠন, আর নিচের বিপরীত শব্দ, 12 নম্বরে বিপরীত শব্দ, আর 13 নম্বর আছে এক কথায় প্রকাশ। আমরা একটু উত্তরের কাছে চলে যাই, প্রশ্ন দেখালাম তোমাদের। এখানে মাটি নরসিংদী, নরসিংদী অঞ্চলের পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদ গেছে, 4টি ঠিক আছে, আর নির্যাতিত, এটা কিন্তু আমরা 9 নম্বর দেখে নিলাম। এবার আমরা একটু 10 নম্বরে যাব। 10 নম্বরে তোমরা জানো, সরি 10 নম্বর তারও নিচেই আছে, কই যেন, এই যে 10 নম্বরের অ্যান্সারটা এখানে দেয় নাই, এটা প্রশ্ন যে ওই WS কোশ্চেনের যে প্রশ্নটি সেটা এখানে দেয়নি, তবে আমরা তোমাদেরকে বলে দেবো। তো 11 নম্বরে আছে যুক্তবর্ণ বিভাজন এবং শব্দ তৈরি করা, সেটা দেখো যুক্তবর্ণ কয় লক্ষ ল ভাঙতে হবে, ক যোগ ল, শব্দ গঠন হবে ক্লাস। তারপরে আমরা একটু উপরের দিকে দেখি, এখানে দেখো এবার নয় ধ, ন যোগ ধ বন্ধু, লয় প, ল যোগ প গল্প, শয় ব, স যোগ ব স্বজন, শয়নস্ন স যোগ ন প্রশ্ন, শয়ঠাষ্ঠ স যোগ ঠ শ্রেষ্ঠ, শয়টয়ষ্ঠ স যোগ ট বৃষ্টি। এবার দেখো বিপরীত শব্দ, 12 নম্বরে থাকে বিপরীত শব্দ। তিনোটা যদি তোমরা দেখো, তিনটা আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তিনোটা দেখবে, তাহলে তোমাদের একটা ভালো প্রিপারেশন তৈরি হয়ে যাবে। ঠান্ডা, এই গ্রামারের অংশটুকু পারলে তোমাদের পাশ হয়ে যাবে। ঠান্ডা গরম, লোভী নির্লোভ, বিপরীত শব্দটা কিন্তু। কল্পনা বাস্তব, আসল নকল, কল্যাণ অকল্যাণ, স্বাধীন পরাধীন, অসীম সসীম। এবার 13 নম্বরে থাকবে তোমাদের এক কথায় প্রকাশ। পান করার ইচ্ছা পিপাসা, চাঁদের দেশ চন্দ্রলোক, ভিন্ন দেশে যে বাস করে ভিনদেশি, বিচার বিবেচনা ছাড়া যা নির্বিচার, সোনালী রঙের বুনলতা স্বর্ণলতা, প্রবল প্রতাপের সঙ্গে দাপটে, স্মরণ রাখার যোগ্য স্মরণীয়। তো এই একটা মডেল টেস্ট, এবার দ্বিতীয়টা আমরা দেখব। তোমরা প্রশ্নগুলো একটু দেখে নিতে পারো যদি তোমাদের দরকার হয়, তোমরা একটি স্ক্রিনশট দিয়ে রাখবে। আমাদের এখানে দেখো 6 নম্বর থেকে নিচের যে কোনো 5টি শব্দের অর্থ লেখো, অর্থ লেখা থেকে শুরু করে এখানে আছে। আর তারপরে হলো সেই অর্থলেখা থেকে আমরা একটু চলে যাই, তাহলে আমি তাড়াতাড়ি হবে। 6 নম্বরে দেখো অর্থলেখা, অর্থ এই যে 6 নম্বরে মৃৎশিল্প, এর অর্থ হলো মাটির তৈরি শিল্পকর্ম। স্বাদ, খেতে ভালো লাগে এমন। জমিদার, জমির মালিক। খনন, খোড়া, খোড়ায় কিন্তু চন্দ্রবিন্দু আছে। বিচিত্র, নানা রকম। দরিদ্র, গরিব। সহায়, সম্বলহীন। অসচ্ছল বা সচ্ছল নয়। তারপরে পেশা, বৃত্তি। এবার দেখো 7 নম্বরে থাকবে বাক্য গঠন। বরণ, নতুন শিক্ষককে আমরা সাদরে বরণ করে নিলাম। টনটন, হাতটা ব্যথায় টনটন করছে। সবল, পাখির ছানাটি ধীরে ধীরে সবল হয়ে উঠছে। রাজা, প্রজা পালনই রাজার প্রধান কাজ। দুর্নাম, খারাপ কাজ করলে দুর্নাম হয়। বিজু, বিজু চাকমাদের একটি উৎসবের নাম। কুর্নিশ, শিক্ষকদের কুর্নিশ করা উচিত। এবার দেখো 8 নম্বরে থাকবে কি, সাধু ভাষার শব্দ, এখানে চলিত রূপ লিখতে হবে। বাঁচিতে, বাঁচতে। চিনিব, চিনব। তারপর আমরা একটু উপরের দিকে যাই। শুনি, এখানে দেখো শুনিব, শুনব। খাইতে, খেতে। পড়িবে, পড়বে। হাসিব, হাসব। থাকিল, থাকলো। 9 নম্বরে 5টা টিক চিহ্ন থাকবে, এমসিকিউ টিক চিহ্ন থাকবে, সঠিক উত্তরটি তোমাদের লিখতে হবে। সেক্ষেত্রে আমরা 9 নম্বরে যদি দেখি, প্রথমটার উত্তর প্রজাপতি, 3 জন, জান খার টেকে। 4 নম্বরে আছে ময়মনসিংহ, আর 5 বাঁশের কেল্লা। তা 9 নম্বরের প্রশ্ন কয়টা আমরা একটু টিক করে একটু দেখে আসি। এই যে ফুলের সাথে কে কথা বলে? প্রজাপতি। পথিক কয়েকজনের সাথে খাবার জল চেয়েছিলেন, 3 জন। একটি বৌদ্ধবিহারের সন্ধান পাওয়া গেছে, এই যে জান খার টেকে। জগদীশচন্দ্র বসু কোথায় জন্মগ্রহণ করেন? ময়মনসিংহ। তিতুমীরের দুর্গের নাম কি? বাঁশের কেল্লা, এই যে শেষেরটা। এবার আমরা যাব 10-এ।
10-এ আছে যুক্তবর্ণ ভেঙে শব্দ গঠন। 10 নম্বর না, 10 নম্বরে হলো WS question তৈরি করা, অর্থাৎ প্রশ্ন তৈরি করা, এটা আমরা এখন বলছি না। 11 নম্বরে যাচ্ছি, যুক্তবর্ণ ভেঙে শব্দ গঠন। নয়তে অন্তর, ন যোগ ত প্রান্তর, নয় ময় ভ, ম যোগ ভ সম্ভার, তয় যোগ ন, তয় নত্য ন, ত যোগ ন যত্ন, নয় টয় অন্ত, ন মধ্য ন যোগ ট ঘন্টায়, তয় বফলা, ত যোগ ব রাজত্ব, শয় মফলা, স যোগ ম বিস্মিত, তারপর নয় ধ, নয় দ, ন যোগ দ আনন্দ। এবার দেখো সুন্দর শব্দ সব এখানে হলো এই 12 নম্বরে এখানে দেওয়া রয়েছে, এখানে বিপরীত শব্দ দেওয়া নাই, হয় 12 নম্বরে বিপরীত শব্দ দেবে, নয় প্রতিশব্দ দেবে। এখানে আগেরটা দেখছিলাম বিপরীত শব্দ, এখানে কিন্তু বিপরীত শব্দ না, এটা প্রতিশব্দ। বন্ধুরা এখানে হয় এটা আমরা যদি দেখি 12 নম্বরটা, তাহলে দেখবে এখানে কিন্তু বিপরীত শব্দ দেওয়া নাই, এখানে আছে প্রতিশব্দ। কই রইল? এই যে একটু নিচের দিকে, এই যে সমার্থক শব্দ, এই নিচের দিকে দেখো, নিচের যে কোনো 5টি শব্দের সমার্থক শব্দ উত্তরপত্রে লেখো। এখন বিপরীত শব্দ দিতে পারে আর সমার্থক শব্দও দিতে পারে, যেটা আমাদের দরকার। তবে সুতরাং দুটোই আমাদের শিখতে হবে। 12 নম্বরে এখানে আমরা সেই বিপরীত সমার্থক শব্দ কটা দেখব। সুন্দরের সমার্থক শব্দ ভালো, সূর্য, সূর্য মানে সূর্যর আমরা এখানে ভাস্কর না দিয়ে রবিও দিতে পারি, সূর্য রবি, পাখি বিহঙ্গ, রাত্রি রজনী, লোক মানুষ, পর্বত গিরি, বন অরণ্য। এবার 13 নম্বরে এক কথায় প্রকাশ, কোনো কিছু সাদরে গ্রহণ, বরণ করা, বরণ, যে বেশি কথা বলে বাচাল, প্রাচীর ঘেরা সেনানিবাস দুর্গ, সাধনা করেন যিনি সাধক, যে বেশি কথা বলে বাচাল, এটা একবার পেয়েছি আবার দিছে, যা লোপ পেয়েছে বিলুপ্ত, নানা ধরনের পাখি পাখপাখালি। তো এই 13 পর্যন্ত থাকে। আর একটা মডেল টেস্ট আছে, সেটাও আমাদের একটু তোমাদের দেখিয়ে নেব। 6 নম্বর থেকে এই শব্দার্থ থেকে শুরু হবে। ক্ষত শব্দের অর্থ 6 নম্বরে ক্ষত শরীরের কাটা স্থান, স্মরণ মনে রাখার ক্ষমতা, সমতল ভূমি যে ভূমি যে জমি উঁচু নিচু নয়, সমতল ভূমি আর কি। বনিয়াদি সুপ্রতিষ্ঠিত, বনিয়াদি ফ্যামিলি সুপ্রতিষ্ঠিত, বিশাল প্রকাণ্ড বৃহৎ যা লেখো, মুগ্ধ বিমোহিত, নির্জন জনশূন্য স্থান। এবারে দেখো 7 নম্বরে রয়েছে বাক্য গঠন। হজ, হজ মুসলমানদের জন্য ফরজ। অচিনপুর, যা মা অচিনপুরের গল্প বলেন। প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা ভঙ্গ করা মহাপাপ। শান্ত ছেলেটি শুধু পড়তে ভালোবাসে। জয়ী, আমরা খেলায় জয়ী হয়েছি। ময়ূর, আকাশে মেঘ ডাকলে, মেঘ করলে ময়ূর নাচে। আকাশে মেঘ বা ময়ূর, ময়ূর দেখতে খুব সুন্দর, এটাও লিখতে পারো। রেডিও, মুক্তিযুদ্ধের সব খবর রেডিওতে প্রচারিত হতো। এবার দেখো যে 8 নম্বরে সাধু চলিত রূপের যে বিষয়টা, সেখানে প্রথম লিখবা প্রদত্ত শব্দ, নিচে এই ডান পাশে লিখবা প্রচলিত রূপ। বানাইতে, বানাতে, দিয়েছিলেন, দিয়াছিলেন, এখানে হবে দিয়েছিলেন। তারপর খেলিব, খেলবো, ডান দিকে দেখো। তারপর আসিতেছে, আসছে, হইয়া, হয়ে, চলিতেছে, চলছে, বসিয়া, বসে। 9 নম্বরে যে টিক চিহ্নগুলো রয়েছে সেগুলো কি দেখাবো? 9 নম্বর দেখি, একটু উপরের দিকে যাই। 9 নম্বরের টিক চিহ্নগুলো একটু দেখে আসি, আগে উত্তর করে দেখা। আফ্রিকার কথা উঠলে কোন প্রাণীর কথা মনে হয়? আফ্রিকার কথা উঠলে বা সিংহ, সম্ভবত সিংহ। উত্তর করে একটু দেখে আসি আগে। হ্যাঁ, সিংহ, তারপর শিয়াল, মুগ্ধ, আরাফাতের ময়দানে 1830। এখন আমরা একটু আবার যাই। আফ্রিকার কথা উঠলে কোন প্রাণীর কথা মনে ওঠে? মনে হয় সিংহ। কার জন্য বনে আবার শান্তি এলো? শিয়াল। পাখির গানে সবার প্রাণ কেমন হয়? মুগ্ধ হয়। এই যে। তারপর বিদায় হজ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আরাফাতের ময়দানে। তিতুমীরের ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে কত সালে পরাজিত করেন? তিতুমীর ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে কত সালে? 1830। এবার আমরা যাব 10 নম্বরে অ্যান্সারে। 10 নম্বরে এখন বলছি না। 10 নম্বর হলো WS question করা, প্রশ্ন তৈরি করা, এটা তোমরা নিজেরাও পারো, এটা প্রত্যেকটা লাইন দিয়ে এক একটা বাক্য তৈরি করতে হবে। এবার 11 নম্বর দেখো, যুক্তবর্ণ, বিভাজন এবং শব্দ, এগুলো এই যে তিনটা দেখালাম, এই তিনটা যদি তোমরা কমপ্লিট করতে পারো, আশা করি তোমাদের এখান এই গ্রামার অংশটা আর সমস্যা হবে না। শয়নস্ন, মধ্যনস যোগ মধ্যন্য, তৃষ্ণা বা কৃষ্ণ যা লেখো। তয় ম, ত যোগ ম, আত্মীয়, খেয়, ক যোগ মধ্যনস, ক্ষমা। দয় ম, দ যোগ ম, পদ্মা। তয়তে আত্মা, ত যোগ ত, উত্তর। কয় রেপ, রেপ লিখতে হবে কিন্তু, রেপ কোনোটার সাথে থাকলে আগে রেপ দিতে হবে, রেপ যোগ ক, তর্ক, সেটা মনে রাখবে। কয় রেপ, কোনো কিছুর সাথে রেপ থাকলে আগে রেপ যোগ তারপরে অক্ষর ক। নয় ম, ন যোগ ম, জন্মভূমি। এবারে দেখো এবার কিন্তু বিপরীত শব্দ 12 নম্বরে। তো ধ্বংস নির্মাণ, দিন রাত, কৃতজ্ঞ অকৃতজ্ঞ, বাস্তবে স্বপ্নে, অসুন্দর সুন্দর, বিষাদ আনন্দ, অচল সচল। এবার 13 নম্বরে হলো এক কথায় প্রকাশ। 13 নম্বর এক, যা পাওয়া গেছে প্রাপ্ত, যা চলে যা জলে চরে জলচর, মমতা আছে যে নারীর মমতাময়ী, পান করার যোগ্য পানীয়, খেতে ভালো লাগে এমন স্বাদ, বরণ করার যোগ্য বরেণ্য, জানার ইচ্ছা জিজ্ঞাসা। তো এই বন্ধুরা, এই যে আমরা তিনটা মডেল টেস্টের জ্ঞান গ্রামার তোমাদের শিখালাম, এখানে কিন্তু তোমাদের পাশের মার্ক হয়ে যায়। সুতরাং এটুকু তোমরা ভালোভাবে এই ভিডিওটা দেখলে কিন্তু আরেকবার যদি দেখো তাহলে তোমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্ট, বা তোমরা একটু লিখে নিতে পারো, তাহলে তোমাদের আরও ভালো কাজ হবে। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবে।